সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ফিলিস্তিন সংকট, বেসামরিক নাগরিকদের গাজা ত্যাগের জন্য সময় নির্ধারণ করাই ইসরায়েলের উদ্দেশ্য। ইসরায়েল গাজা যুদ্ধ, হামাসের সঙ্গে সম্পর্ক রাখবে মালয়েশিয়া, ঘোষণা প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের। পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র, বলছে রাশিয়া। বন্দীদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি নয়, জ্বালানিও পাঠানো হবে না, বললেন দখলদার নেতানিয়াহু। গাজা ইসরায়েল যুদ্ধ, মানবিক যুদ্ধবিরতির দাবিতে পদত্যাগ করলেন ব্রিটিশ লেবার দলের এমপি। গাজা ইস্যুতে কংগ্রেসে রাশিদা তালিবের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ। এবং মিয়ানমারের কাউলিন দখল করল বিদ্রোহীরা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফিলিস্তিন সংকট, বেসামরিক নাগরিকদের গাজা ত্যাগের জন্য সময় নির্ধারণ করাই ইসরায়েলের উদ্দেশ্য। ইসরায়েলের সেনাবাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি ছয় নভেম্বর বলেছেন, উত্তর গাজায় টানা দুই দিনের জন্য যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হবে। উত্তর গাজার বাসিন্দারা যাতে এলাকা ছেড়ে চলে যেতে পারে সেজন্য যুদ্ধবিরতি কার্যকর হবে। হাগারির ওই বার্তার উদ্দেশ্য হল গাজার উত্তরাঞ্চল এবং গাজা শহরের নাগরিকরা যেন তাদের স্বাস্থ্য ও নিরাপত্তার স্বার্থে সাময়িকভাবে দক্ষিণাঞ্চলে চলে যায়। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের সর্বাত্মক হামলার বত্রিশ দিন অতিবাহিত হয়েছে। এই সময়ের মধ্যে দশ হাজার তিনশোরও বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছে। শহীদদের মধ্যে সত্তর শতাংশই শিশু এবং মহিলা। এছাড়াও বেসরকারি প্রতিবেদনে ইঙ্গিত করা হয়েছে যে অন্তত পাঁচ হাজার ফিলিস্তিনি ধ্বংসস্তূপের নিচেই দাফন হয়েছেন। গাজায় প্রতি ঘন্টায় পনেরো জন শহীদ হচ্ছেন এবং প্রতি মিনিটে একজন আহত হচ্ছে। গাজা সরকারি তথ্য বিভাগ জানিয়েছে, যুদ্ধের শুরু থেকে এখন পর্যন্ত দখলদার ইসরায়েল গাজার হামলায় ত্রিশ হাজার টন বিস্ফোরক ব্যবহার করেছে। তার মানে ওই এলাকার উপর প্রতিদিন এক হাজার বিস্ফোরক ব্যবহার করা হয়েছে। এই পরিস্থিতিতে প্রশ্ন জাগে, দুই দিনের যুদ্ধবিরতি এবং উত্তর গাজা ছেড়ে বেসামরিক নাগরিকদের চলে যাওয়ার জন্য সময়সীমা বেঁধে দেওয়ার ইহুদিবাদী লক্ষ্যটা আসলে কি? ইহুদিবাদীদের এই পদক্ষেপটি একটি তিক্ত কৌতুকের মতো, কারণ এই পদক্ষেপটি এমন পরিস্থিতিতে নেওয়া হলো যখন বর্বর ইহুদিবাদীরা বহির্বিশ্বের সাথে গাজার যোগাযোগের সকল পথ, উপায় এবং সুযোগ সুবিধা বন্ধ করে দিয়েছে। তাহলে গাজার জনগণ কিভাবে ইহুদিবাদীদের ওই সতর্কতা কিংবা সময়সীমা সম্পর্কে জানতে পারবে? এই সম্পর্কে আল জাজিরা এক প্রতিবেদনে লিখেছে, ইহুদিবাদী ইসরায়েল এই বার্তা বিশ্ববাসীর কাছে পৌঁছানোর চেষ্টা করছে। ইসরায়েল ভীষণভাবে চেষ্টা চালাচ্ছে যাতে গাজা উপত্যকায় হামলার সময় ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের ক্ষতি না হয়। প্রকৃতপক্ষে ইসরায়েলেরা যদি সত্যি গাজা উপত্যকার বেসামরিক মানুষের নিরাপত্তার কথা চিন্তা করত, তাহলে এই পর্যন্ত দশ হাজারের বেশি মানুষ শহীদ হতো না। অথচ বিভিন্ন সূত্রে জানা গেছে, ইসরায়েল গাজায় আগের চেয়েও বেশি হামলা চালিয়ে হামাসকে নির্মূল করার চেষ্টা করবে। সুতরাং দুই দিনের সময়সীমা ঘোষণা করে ইসরায়েল বিশ্বের জনমতকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে বলে বিশেষজ্ঞ মহল মনে করছেন।
ইসরায়েল গাজা যুদ্ধ, হামাসের সঙ্গে সম্পর্ক রাখবে মালয়েশিয়া, ঘোষণা প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছেন, তার দেশ ফিলিস্তিনে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলবে এবং তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে না। মঙ্গলবার মালয়েশিয়ার জাতীয় সংসদে তিনি বলেন, ফিলিস্তিন ইস্যুতে মালয়েশিয়ার সর্বসম্মতভাবে সমর্থন দেওয়া উচিত। মার্কিন সরকার হামাসের আন্তর্জাতিক সমর্থকদের ওপর নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর আনোয়ার ইব্রাহিম কথা বললেন। হামাস ও জিহাদ আন্দোলনের আন্তর্জাতিক সমর্থকদের ওপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে গত সপ্তাহে মার্কিন কংগ্রেসে ভোটাভুটি হয়। বিশ্লেষকরা বলছেন, মালয়েশিয়া এমন একটি দেশ যেখানে সব রাজনৈতিক দল ফিলিস্তিনিদের প্রতি দীর্ঘদিন ধরেই সমর্থন দিয়ে আসছে এবং সেই সমর্থন ব্যাপক মাত্রায়। মার্কিন সরকারের ঘোষণার বিষয়ে মালয়েশিয়া সরকারের অবস্থান কি, গতকাল সংসদে তা জানতে চান বিরোধী দলের এক এমপি। বিরোধী এমপির প্রশ্নের জবাবে আনোয়ার ইব্রাহিম বলেন, আমেরিকার এই হুমকি সহ কোনো হুমকি আমি মেনে নেব না। এই পদক্ষেপ একতরফা এবং এর কোনো বৈধতা নেই। তিনি বলেন, জাতিসংঘের সদস্য হিসেবে আমরা শুধু নিরাপত্তা পরিষদে পাশ হওয়া কোনো প্রস্তাবকে স্বীকার করি। মালয়েশিয়া দীর্ঘদিন ধরে ফিলিস্তিন ইসরায়েল সংকটে ফিলিস্তিনের পক্ষে সমর্থন দিয়ে আসছে। দেশটি এখন পর্যন্ত ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি এবং স্বাধীন ফিলিস্তিন গঠন না হওয়া পর্যন্ত ইসরায়েলকে স্বীকৃতি দেবে না বলে অবস্থান নিয়েছে। পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র, বলছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের আগ্রাসী সাম্রাজ্যবাদী নীতি বিশ্বে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি বাড়াচ্ছে বলে অভিযোগ করেছে রাশিয়া। রয়টার্স এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। রাশিয়া নিরাপত্তা পরিষদের সেক্রেটারি নিকোলাই পাকরুশেভ বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের ধ্বংসাত্মক নীতিগুলো পারমাণবিক, রাসায়নিক বা জৈবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি বাড়িয়ে তুলেছে। বুধবার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা টিএএসএসকে দেওয়া এক সাক্ষাৎকারে রুশ প্রেসিডেন্টের ঘনিষ্ঠ মিত্র পাকরুশেভ এমন মন্তব্য করেছেন। পাকরুশেভ বলেন, যুক্তরাষ্ট্রের ধ্বংসাত্মক নীতির স্বাভাবিক পরিণতি হল বৈশ্বিক নিরাপত্তার হুমকি। তার মতে, বর্তমান পরিস্থিতিতে পারমাণবিক, রাসায়নিক এবং জৈবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকি বাড়ছে। প্রসঙ্গত, চলতি সপ্তাহে ফিলিস্তিনের গাজা উপত্যকায় পারমাণবিক বোমা ফেলার পক্ষে প্রকাশ্যে মতামত দিয়েছেন ইসরায়েলের একজন মন্ত্রী। এ ঘটনায় তাকে পদচ্যুত করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। বন্দীদের মুক্তি না দিতে যুদ্ধবিরতি নয়, জ্বালানিও পাঠানো হবে না, বলছেন নেতানিয়াহু। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা এক মাসেরও বেশি সময় ধরে চালানো এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন দশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। বর্বর আগ্রাসনের জেরে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বজুড়ে বাড়ছে ক্ষোভ। এছাড়া দীর্ঘ এক মাস ধরে গাজায় সর্বাত্মক অবরোধ আরোপ করে রেখেছে ইসরায়েল। এতে করে ফিলিস্তিনি নাগরিকরা খাদ্য, জ্বালানি, খাবার, পানি ও ওষুধের সংকটে পড়েছেন। দিনে দিনে যুদ্ধবিরতি কার্যকরের দাবিও জোরালো হয়েছে। তবে বন্দীদের মুক্তি না দিলে যুদ্ধবিরতি হবে না বলে সতর্ক করে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এছাড়া গাজায় জ্বালানি সরবরাহ বন্ধ রাখারও কথা জানিয়েছেন তিনি। বুধবার আটই নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু এবং এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের হাতে আটক বন্দীদের মুক্তি না দেওয়া পর্যন্ত গাজা উপত্যকায় কোনো যুদ্ধবিরতি বা জ্বালানির চালান পাঠানো হবে বলে মঙ্গলবার জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। টেলিভিশনে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেছেন, আমাদের বন্দীদের মুক্তি ছাড়া গাজায় পেট্রোল প্রবেশ বা যুদ্ধবিরতি হবে না। প্রসঙ্গত, মুসলিমদের তৃতীয় পবিত্র ধর্মীয় স্থান আল-আকসা মসজিদের পবিত্রতা লঙ্ঘন এবং অবৈধ বসতি স্থাপনকারীদের অত্যাচারের জবাব দিতে গত সাতই অক্টোবর অপারেশন আল-আকসা ফ্লাড নামে একটি অভিযান চালায় ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। হামাসের হামলায় নিহত হয়েছেন কমপক্ষে দেড় হাজার ইসরায়েলি। নিহতদের মধ্যে তিন শতাধিক সেনা সদস্য রয়েছে বলে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়েছে। হামাসের হামলায় আহত হয়েছেন আরও চার হাজার ফিলিস্তিনি। এছাড়া সেনা কর্মকর্তা ও সৈনিক সহ কমপক্ষে আরও দুশো বিয়াল্লিশ জনকে বন্দী করে গাজায় নিয়ে যায় হামাস। হামাসের হাতে আটক বিপুল এসব বন্দির মধ্যে ইসরায়েলি আমেরিকান দ্বৈত নাগরিকও রয়েছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজেও ইতোমধ্যেই গাজায় আটক সব বন্দির নিঃশর্ত মুক্তি দাবি করেছেন। নেতানিয়াহু বলেন, ইসরায়েলি সেনাবাহিনী গাজার এত গভীরে পৌঁছে যাচ্ছে যা হামাস কখনো কল্পনাও করেনি। তার দাবি, গাজা শহর ঘিরে ফেলা হয়েছে, আমরা এর মধ্যেই কাজ করছি। আমরা প্রতি ঘন্টায় প্রতিদিন হামাসের ওপর চাপ বাড়াচ্ছি। গাজা ইসরায়েল যুদ্ধ, মানবিক যুদ্ধবিরতির দাবিতে পদত্যাগ করলেন ব্রিটিশ লেবার দলের এমপি। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় দ্রুত যুদ্ধবিরতির দাবিতে পার্লামেন্ট থেকে পদত্যাগ করেছেন ব্রিটিশ লেবার দলের এমপি ইমরান হোসেন। দলের প্রধান কির স্টারমার যুদ্ধবিরতির দাবি তোলার ব্যাপারে সরকারের উপর চাপ সৃষ্টির বিষয়টি প্রত্যাখ্যান করার পর ইমরান হোসেন দল থেকে পদত্যাগ করলেন। এ পদত্যাগের মধ্য দিয়ে তিনি মূলত গাজায় যুদ্ধবিরতির বিষয়ে দলীয় প্রধানের উপর চাপ সৃষ্টি করতে চাইছেন। ব্রিটিশ গণমাধ্যম বুধবার রিপোর্ট করেছে যে লেবার দলের প্রধান স্টারমার অবরুদ্ধ গাজা উপত্যকায় অসহায় মানুষের উপর ইহুদিবাদী বর্বর আগ্রাসন অব্যাহত রাখার আহ্বান জানানোর পর চরমভাবে বিব্রত হয়েছেন এমপি ইমরান হোসেন। তিনি ব্রিটেনের ছায়া মন্ত্রিসভা New Deal for Working People বিষয়ক মন্ত্রী। তিনি লেবার দলের প্রধানকে লেখা চিঠিতে বলেছেন, ফিলিস্তিনে গাজা উপত্যকায় লোকজনকে অবরুদ্ধ করে তাদের খাদ্য, পানি, বিদ্যুৎ, ওষুধ ও চিকিৎসা সুবিধা থেকে বিচ্ছিন্ন করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এ অবস্থায় আপনি গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রাখার বিষয়ে যে মন্তব্য করেছেন তাতে অনেকের মতো আমি বিব্রত। ইসরায়েলি সেনারা গাজায় যে অপরাধযোগ্য চালাচ্ছে তার প্রতি আপনি সমর্থন দিয়েছেন। স্টারের ভূমিকায় সমালোচনা করে ইমরান হোসেন বলেন, তিনি গাজা উপত্যকায় যুদ্ধবিরতির পক্ষে সমর্থন দিয়ে যাবেন। গাজা ইস্যুতে কংগ্রেস রাশিদা তালিবের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ।
মার্কিন প্রতিনিধি পরিষদ কংগ্রেসে একমাত্র ফিলিস্তিনি আমেরিকান আইন প্রণেতা রাশিদা তালিবার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ হয়েছে। গাজা ইসরায়েলের নির্বিচার হামলা ও তাতে মার্কিন সরকারের সমর্থনের সমালোচনা করায় এ নিন্দা প্রস্তাব আনা হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, বিরোধী শিবির রিপাবলিকানদের আনা প্রস্তাবটি দুইশো চৌত্রিশ একশো আটাশি ভোটে গৃহীত হয়েছে। এমনকি ক্ষমতাসীন রাশিদা তালিবের ডেমোক্রেটিক দলীয় কিছু সদস্য প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছেন। খবরে বলা হয়েছে, গত সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে গাজায় অব্যাহত ইসরায়েলি আক্রমণের বিষয়ে রাশিদা তালিবের সমালোচনাকে ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করার আহ্বান বলে অভিযোগ তোলা হয়েছে। প্রসঙ্গত, গাজা ইস্যুতে সমালোচনা করায় রাশিদার বিরুদ্ধে এটি আনুষ্ঠানিকভাবে শাস্তি দেওয়ার দ্বিতীয় প্রচেষ্টা। এর আগেও তার বিরুদ্ধে এমন প্রস্তাব আনা হয়েছে। খবরে বলা হয়েছে, তবে মঙ্গলবার কথা বলার সময় ফিলিস্তিনি বংশোদ্ভূত মার্কিন এই আইন প্রণেতা বলেছেন, তাকে চুপ করানো যাবে না, কোনো সরকারি সমালোচনার ঊর্ধ্বে নয়। ইসরায়েল সরকারের সমালোচনা করা ইহুদি বিরোধী ধারণাটি একটি অত্যন্ত বিপজ্জনক নজির স্থাপন করে এবং এটিকে আমাদের জাতির মানবাধিকারের পক্ষে কথা বলার ক্ষেত্রে বিভিন্ন কণ্ঠস্বরকে থামিয়ে দিতে ব্যবহৃত হয়েছে, বলেন রাশিদা তালিব। মিয়ানমারে কাওলিন দখল করল বিদ্রোহীরা। টানা কয়েকদিন সেনা সদস্যদের সঙ্গে সংঘর্ষের পর মিয়ানমারের কাওলিন শহরে দখলে নিয়েছে জান্তা বিরোধী বিদ্রোহীরা। সোমবার কাওলিনের নিয়ন্ত্রণ বিদ্রোহীদের হাত ছেড়ে দিয়ে সেনাবাহিনী পিছু হটেছে বলে রয়টার্সকে নিশ্চিত করেছে দেশটির জান্তা বিরোধী রাজনৈতিক দল ও গোষ্ঠীগুলোর জোট ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট বা নাক। মিয়ানমারের মধ্যাঞ্চলীয় প্রদেশ সাগাইংয়ে অবস্থিত কাওলিন কৌশলগত দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ একটি শহর, কারণ কাওলিন জেলার সামরিক প্রশাসনিক কার্যালয়ের সদর দপ্তরের অবস্থান এই শহরেই। প্রায় পঁচিশ হাজার মানুষ বসবাস করেন কাউলিনে। যেহেতু জেলা সামরিক প্রশাসনিক কার্যালয় শহর কাউলিনে, তাই শহরটি দখল করা মানে এক অর্থে পুরো কাউলিন জেলার নিয়ন্ত্রণ নেওয়া। মিয়ানমারের জান্তা বিরোধী রাজনৈতিক জোট নাক একই সঙ্গে নিজেকে দেশটির ছায়া সরকার বলেও দাবি করে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক বার্তায় নাগের প্রধানমন্ত্রী মান উইন খাইং থান বলেন, জেলা শহর কাউলিন এখন আমাদের দখলে, কি যুগান্তকারী একটি বিজয়। এক্সে একটি ভিডিও চিত্রে পোস্ট করেছেন খাইং থান। সেখানে দেখা গেছে কাউলিন সামরিক প্রশাসনিক কার্যালয়ের সেনা সদস্যরা কার্যালয়ের সামনে বিদ্রোহী জোট নাগের পতাকা উত্তোলন করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।